আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু আমাদের মাঝে আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব আলী আহমদ সাহেব এসেছেন, ওনার কাছ থেকে দু চারটি কথা আমরা শুনবো। আমি শুধু এতটুকু বলতে চাই, আপনারা জেলা বিএনপির সদস্য সচিব জনাব মনোয়ার হোসেন খান অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন যেন তিনি খুব দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মিলাদ মাহফিলের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা মাগুরা জেলা বিএনপির কান্ডারি, মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলী আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাহেবের রোগ মুক্তি উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানের সভাপতি, জেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন পর্যায়ের
নিহত হয়েছেন। আমরা সকলেই তেনার সুস্থতা কামনার জন্য এবং আমরা যেনারা উপস্থিত আছি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের নেতা নেত্রী, সূরা ফাতিহা তিনবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, দোয়া ইউনূস 10 বার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
অনেক মুরব্বী, অনেক মানুষ এখানে সমবেত হয়েছেন। আয় আল্লাহ, কার হাত খানা আপনার কাছে পছন্দনীয় হয় জানি না। আয় আল্লাহ, যে হাত খানা আপনার কাছে পছন্দনীয় হয় সে হাতের ওসিলা করিয়া যে সমস্ত।